সোনার নানু বাড়িতে আজ আমি আর সোনা এখানে ঘুমাচ্ছিলাম, তো হঠাৎ দেখি যে সোনার আজ হঠাৎ খুব সকাল সকাল ঘুম ভেঙে গেল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
ফারিয়া, আবার শোচ্ছেন সোনা? উঠে গিয়েছেন তা আবার শোচ্ছেন? উঠুন, বাইরে যেয়ে ব্রাশ করে নিন, চলুন। ভাই কোচে উঠেছে কি দেখুন তো সোনা। উঠবেন?
মা, তুমি একটা এই প্যানের মধ্যে চলে গেলে।
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, আপনি উঠুন।
আমি দিবি না।
কিছু পেয়েছে বলছেন না সোনা? বাথরুমে যান সোনা, উঠুন, আস্তে আস্তে উঠুন, আর ঘুমাতে হবে না সোনা, উঠে যান, উঠুন, আমিও যাচ্ছি বাইরে, আপনি উঠুন। কটা বাজে বলুন তো এখন? নানু বাড়ি এসে তো আপনার সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে। এখনো ছটাও বাজেনি, পাঁচটা উনপঞ্চাশ, পাঁচটা উনপঞ্চাশ হয়েছে। নানু বাড়ি এই জানলা দিয়ে আলো আসছে, তাই না সোনা? ওই জন্য আপনার সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে, তাই তো? উঠবেন এক্ষুনি না একটু পরে? হ্যাঁ একটু পরে সোনা, একটু পরে উঠবেন
না।
না উঠবেন? দাঁড়ান, আমি বালি সরিয়ে নিই, এখান দিয়ে আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে যান, এখান দিয়ে, এখান দিয়ে আস্তে আস্তে নেমে যান। বাইরে যেয়ে ব্রাশটা করে নেবেন, হ্যাঁ? দিদানের কাছ থেকে কলগেট লাগিয়ে নেন। কেলে এটা? হারান উঠে গিয়েছ? তুমিও উঠে পড়েছ তাই?
আমি বলেছেন কেলে কেলে
হ্যাঁ, ভাই কচি ছোট্ট না? ভাই কচি কি বলে জানেন?
আমি কেলে
না না, আমি বলছি কে রে?
কেলে না কেলে কেলে বল।
হুম, হারান, আম্মু উঠেছে সোনা? উঠেছে? ও বাবালে, সোনা ব্রাশ করেছো? হ্যাঁ আপামনি, আর তুমি ব্রাশ করে নাও, যাও যাও। হ্যাঁ, বুয়ার কাছ থেকে ব্রাশ কলগেট নিয়ে ব্রাশ করে নাও, যাও যাও, শিগগিরই যাও।
বন্ধুরা, এখানে দু ভাই বোনই খুব সকাল সকাল উঠে পড়েছিল, আর ফারহান ঘুম থেকে ওঠার পরেই ও দাদুর ঘরে চলে আসে। তো আমরা যেহেতু ওর দাদুর ঘরেই শুয়ে আছি, তো এখানে ও চলে এসেছিলো। বিশেষ করে আরও ওর আফামনি ছিল, তো সেজন্য এখানে ঘুম থেকে উঠেই চলে এসেছিলো। আর আসার পরে ওর বুয়ার কাছ থেকে দুজনে ব্রাশ কলগেট নিয়ে ব্রাশ করে নিয়েছিল। তারপরে ওদেরকে একটু চা খাইয়ে নিয়েছিলাম, আর আমিও চা খেয়ে নিয়েছিলাম। তারপরে সবাই আবার একসঙ্গে খেলা করছিল তিনজন।
বের হয়ে যাবে
বার হতে পারছেন না? আস্তে আস্তে বার হন।
ভিতরে আবার দুজন ভেতরে আচ্ছা,
ওই পাখার নিচে যে খেলা করুন যান। বন্ধুরা, এখানে দুপুরের আগে থেকে আর বিকালের আগে পর্যন্ত ভিডিওটুকু নেওয়া হয়নি, তো সেটুকু আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো এখানে দু ভাই বোন দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিল, তো ঘুম থেকে উঠে আবার বিকালে একসঙ্গে সব খেলা করছিল। সোনাইয়ের নানু বাড়িতে আজ চার পাঁচ দিন মতো এসেছি, তো এর মধ্যে আজ দুপুরের একটু আগে হঠাৎ বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ, তো তারপরে আবার থেমে গিয়েছিল, তো সেজন্য আজ উঠানে একটু পানি বেঁধে আছে। আর ফারহান কি করছে? ফারহান বোর্ডে লিখছে?
হ্যাঁ।
তো বন্ধুরা, এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আজান হয়ে গিয়েছিল, তো মা এই ঘরে নামাজ পড়ছিল মায়ের ঘরে। তো এখানে দু ভাই বোন এসে স্লেট পেন্সিলে লিখছিল, তো লিখতে লিখতে ওর মাইমা আবার ঘুগনি বানিয়েছিল, তো সেগুলো সোনাকে খাওয়ার জন্যে বলছিলাম, খাওয়ার কমপ্লিট করে আবার লেখালেখি শুরু করে দিয়েছিল। তো আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
তারা কালনা খেলে ওটা
এও না, এ নিন, মাইমা ঘুগনি বানিয়েছে, শিখিন নেন সোনা, খেয়ে নিন। ফারিয়া,
যতই না ততই শুকিয়ে যাচ্ছে।
আমি কি বলছি না, ঘুগনিটা খেয়ে নিন, খেয়ে দিয়ে আপনার একটু লিখতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ সোনা, খেয়ে নিন।
মানে স্লেটে লিখছেন এবার?
না।
ভালো করে মুছে ফেলুন, মুছে শুকিয়ে নিয়ে আপনার নামটা সই করবেন, হ্যাঁ, বাংলায় আর ইংরেজিতে সুন্দর করে সই করবেন।
না, আমি গাছ আঁকবো।
আগে নামটা সই করে নিন, তারপরে গাছ আঁকবেন, ঠিক আছে?
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।